নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের আর রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের চার জানুয়ারি শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। সুপ্রিয় বন্ধু, আজকের দিনে আমি যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উনিশ পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা বান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের সরি শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে রাত্রি এগারোটা কুড়ি মিনিট। অশ্রিক যোগ আছে বেলা বারোটা বত্রিশ মিনিট বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি এগারোটা কুড়ি গতে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। আজকে শুভকর্ম সকাল আটটা সতেরো গতে চারটে নয় মধ্যে আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে শ্বাস চললে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় আজ যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো সমস্যা আসতে পারে।
আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা যাত্রা দিতে আপনি আপনার ডান নাকে শ্বাস চলাকালীন ডান পা নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। চার জানুয়ারি শনিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজনের সহায়তা পেতে পারেন। গৃহ পরিবেশ অনুকূল থাকবে, যানবাহন ক্রয়ের সম্ভাবনা আছে। সাংসারিক ক্ষেত্রে মায়ের পূর্ণ সহায়তা পাওয়া যাবে। দুপুরের দিকে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। সৃজনশীল পেশাজীবী ও শিল্পীদের কাজে যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা বাইশ তেরো একত্রিশ চার এবং আপনি আজ লাল বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় একটা একান্ন মিনিট থেকে দুটো একুশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি সব কাজে বাধা পাচ্ছেন, কাজে সফলতা নেই, তাহলে আপনারা প্রতিদিন স্নানের জলে কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করুন ও ঠাকুর ঘরে এগারোটি ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলুন। চার জানুয়ারি শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ পাবেন। অনলাইনে পণ্য ক্রয় বিক্রয়ে প্রত্যাশা পূরণ হবে। দুপুরের পর আত্মীয় স্বজন কারো সাহায্য পাওয়া যাবে। প্রত্যাশা আজ পূরণ হবে। ভাড়াটিয়ারা ভালো কোনো বাসার সন্ধান পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দো পাঁচ তেইশ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে।
আজকের দিনের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় তিনটে একান্ন মিনিট থেকে চারটে একুশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বিবাদ বাধা বিপত্তি লেগে থাকে, তাহলে আপনারা রাত্রে ঘুমানোর আগে একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশিয়ে, অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমাতে যান। চার জানুয়ারি শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া কিছু টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা আছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা সকালের দিকে ভালো বেচাকেনা করতে পারবেন। দুপুরের পর আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। গার্মেন্টস কর্মী ও ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ ছয় পনেরো এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা একুশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে যদি ব্যয় বৃদ্ধি পায় বা আয়ের থেকে ব্যয় বেশি থাকে, তাহলে আপনারা একটি কাচের পাত্রে লবণ রেখে তার মধ্যে পাঁচটি লবঙ্গ রেখে দিন। চার জানুয়ারি শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য আশা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। বিকালের দিকে বকেয়া অর্থ আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা পাবেন।
আজকে দিনের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় সাতটা একান্ন মিনিট থেকে আটটা একুশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের খুব শত্রুতা আছে বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা আপনাদের ঘরের ঈশান কোণে দুইটি ময়ূর পালক আপনারা রেখে দিন। চার জানুয়ারি শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ব্যবসায়িক ও সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন। বিকালের দিকে কাজকর্মের বাধা দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় নটা একান্ন মিনিট থেকে দশটা একুশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রৌদ্রে শুকাইয়ে লাল সুতো দিয়ে আপনাদের বাহুতে ধারণ করুন। চার জানুয়ারি শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ দূরের যাত্রার সুযোগ পেতে পারেন। পারিবারিক কেনাকাটায় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রবাসীদের কর্মস্থলে চল চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো সাতাশ নয় এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা একুশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়া বিবাদ যদি সংসারে থাকে তাহলে আপনারা নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বেলে দিন। চার জানুয়ারি শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া টাকা পয়সা আদায়ের সুযোগ আসবে। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা দশ এক আঠাশ উনিশ এবং আপনি আজ সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় একটা একান্ন মিনিট থেকে দুটো একুশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের আপনারা যারা ব্যবসা করেন এবং ব্যবসা বাণিজ্য খারাপ চলছে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনারা একটি লাল শালুতে কিছুটা লবণ বেঁধে আপনাদের দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। চার জানুয়ারি শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ দুই এগারো কুড়ি এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় তিনটে এগারো মিনিট থেকে চারটে একুশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ থাকে, তাহলে আপনারা রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরে ও বেডে ছিটিয়ে দিন। পরপর কয়েকদিন করুন। চার জানুয়ারি শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা জীবিকার সন্ধানে দূর দেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ বস্ত্র ক্রয় করার যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ আসবে। আজকে রাতের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা একুশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা বেল গাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে ডান হাতে বেঁধে রাখুন, পড়ালেখা ভালো হবে। চার জানুয়ারি শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। আর রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ কিছুটা বৃদ্ধি পাবে ও কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন।
ব্যাংক থেকে কিছু অর্থ উঠাতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা নাও আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় সাতটা একান্ন মিনিট থেকে আটটা একুশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি যদি থাকে, তাহলে আপনারা স্নানের জলে দূর্বা ঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য অনেকটা দূর হবে। চার জানুয়ারি শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, পাঁচ, চোদ্দ এবং আপনি আজ সবুজ বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় নটা একান্ন মিনিট থেকে দশটা একুশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবু অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খান। চার জানুয়ারি শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল কাজে সাফল্য আশা করতে পারেন। রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের পড়াশোনা ও ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দুপুর থেকে কর্মস্থলে কিছু অস্থিরতা দেখা দেবে।
অধীনস্থ কর্মচারী ও কাজের লোকের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম ও মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা একুশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন, তারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কলাই চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা।